যশোরে আই*এস সদৃশ্য পোশাক পরে বক্তৃতা দিয়ে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে।
তবে ভিডিওটি একটি মাদ্রাসার মঞ্চ নাটকের দৃশ্য বলে জানিয়েছেন আয়োজকরা। মাদ্রাসা কর্তৃপক্ষের দাবি, ক্লিপটির ভুল ব্যাখ্যা করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাস্থল পরিদর্শন শেষে বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ।
সুসজ্জিত মঞ্চ, হাঁটু গেড়ে বসা গুটি কয়েক মানুষ, অস্ত্র সদৃশ বস্তু হাতে ইসলামিক স্টেট আইএসের মতন পোশাক পরা দুজন দাঁড়িয়ে মঞ্চে। তারই মাঝে আরবিতে বক্তব্য দিচ্ছেন সাদা পোশাক পরিহিত আরেকজন। এমন একটি ভিডিও ক্লিপ নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে বুধবার রাতে। এরপরই শুরু হয় নানা গুঞ্জন। কেউ বলেন আইএসের কবলে বাংলাদেশ, তো কারো জঙ্গিবাদের উত্থানে পিলে চমকে যাবার জোগাড়। কিন্তু আসলে ভিডিওটি কিসের? জানা যায় ভিডিওটি যশোর সদরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার। কর্তৃপক্ষ জানায় সতেরো ও আঠারো ডিসেম্বর ছিল শিক্ষার্থীদের উদ্যোগে বার্ষিক অনুষ্ঠান। সেখানেই যেমন খুশি তেমন সাজো সেগমেন্টে ইসরায়েল ফিলিস্তিন অবস্থান তুলে ধরতে মঞ্চস্থ করা হয় নাটকটি।